আমের এই সিজনে আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আমি Azadi, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো আমের মিষ্টি ভাপা দই। হাতে মাত্র এক ঘন্টা সময় থাকলে আপনারা এই দইটা তৈরি করে ফেলতে পারবেন। খুবই সিম্পল একটা রেসিপি, মুখে দিলেই যেন মিলিয়ে যায়, এত অসাধারণ স্বাদ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই এই ভাপা মিষ্টি দইটা কিভাবে তৈরি করবেন। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে আমার এই ভিডিও সবার কাছে পৌঁছাবে। মিষ্টি দইটা তৈরি করার জন্য আমাদের প্রথমে লাগছে আম। আমি এখানে এরকম মিডিয়াম সাইজের দুইটা আম নিয়েছি। চেষ্টা করবেন একদম পাকা মিষ্টি জাতীয় যে আমটা থাকে সেই আমটা নিতে। আমটাকে আমি ভালো মতো ছিলে নেব, তারপরে টুকরো টুকরো করে কেটে নেব। আমাদের এখানে আমের পিউরি লাগবে মোট দেড় কাপ পরিমাণ, সেজন্য যতটুকু আম প্রয়োজন আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আমগুলোকে কেটে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, আর এটাকে পানি ছাড়াই ব্লেন্ড করতে হবে, কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। পানি ছাড়া আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এরকম পিউরি হয়ে গেছে। আমার আমে আঁশ ছিল, এজন্য আমি আমটাকে একটা এরকম ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। এখন একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি ছেঁকে নেব। এতে স্মুথ একটা পিউরি তৈরি হবে, আর যে আঁশগুলো রয়েছে সে আঁশগুলো এরকম ছাঁকনিতে আটকে যাবে। এই যে দেখুন আমাদের মোট টোটাল দেড় কাপ পরিমাণ আম হয়েছে, আর আমটা খুবই স্মুথ হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আড়াই কাপ পরিমাণ টক দই। টক দইটা অবশ্যই পানি ঝরিয়ে নেবেন। আমার এখানে একটা ভুল হয়েছে, আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম না। আমার কাছে মনে হচ্ছে টক দইতে পানি নেই, এজন্য আমি সরাসরি টক দই ইউজ করেছি, যার কারণে আমার কেকটা অনেক বেশি সফট হয়েছে। আমি ছুরি দিয়ে কাটতে পারিনি, এটা কেকের মতো কাটা যায়, কিন্তু আমি কাটতে পারিনি, আমাকে চামচ দিয়ে কাটতে হয়েছে। এজন্য অবশ্যই চেষ্টা করবেন দইয়ে যেন পানি না থাকে। এখন দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ পাউডার সুগার। এখন সুগারটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি এরকম গুঁড়া দুধ আর পাউডার সুগার না থাকে তাহলে এখানে হাফ কাপ কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আর একটু কালারের জন্য আমি দুই ফোঁটা আমি অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি, যাতে কালারটা একদম আমের কালারের মতো আসে। এখন আবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। ঠিক এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। এখন ভাপ দেওয়ার জন্য আমি এখানে একটা কেকের মোল্ড নিয়েছি, আর কেকের মোল্ডের নিচে আমি একটা পার্চমেন্ট পেপার বসিয়ে দেব। আপনারা পার্চমেন্ট পেপারটা ঠিক এভাবে কাটতে পারেন, তাহলে একদম পারফেক্ট সাইজের কাটা হয়। মাঝখানে বসিয়ে দিয়ে এরকমভাবে কেটে নেবেন।
এই যে দেখুন কত সুন্দর গোল হয়েছে। এখন কেকের মোল্ডে এই পার্চমেন্ট পেপারটা বসিয়ে দিলাম। এখন বানিয়ে রাখা দইয়ের ব্যাটারটা আমি এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আমার এই মোল্ডের সাইজ হচ্ছে নাইন ইঞ্চ, তো সেই অনুযায়ী আমি নিয়েছি। আপনারা এটা এইট ইঞ্চের মোল্ডেও করতে পারেন, আবার যে কোনো বাটিতে এটা বসাতে পারেন। এখন কয়েকবার আমি ট্যাপ করে নিলাম আর একটা ফয়েল পেপার দিয়ে আমি এভাবে ঢেকে নিচ্ছি, যাতে স্টিম করার সময় দইয়ের উপরে কোনো পানি না পড়ে। এখন ভাপ দেওয়ার জন্য আমি চুলায় চলে আসলাম। চুলায় কড়াইতে কিছুটা পানি গরম করতে দিয়েছিলাম। পানি ফুটে উঠলে ওর ভেতরে একটা আমি এরকম স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন দইয়ের এই মোলটা স্ট্যান্ডের উপরে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি স্টিম করে নেব প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর এটাকে বের করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজের নর্মালে রেখে দেব দুই থেকে তিন ঘন্টার জন্য। দুই থেকে তিন ঘন্টা পর এটা পারফেক্টলি সেট হয়ে যাবে। এখন ফিরে আসলাম দুই থেকে তিন ঘন্টা পর, দেখুন কতটা পারফেক্টভাবে সেট হয়েছে। এখন সাইড দিয়ে এভাবে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, যেরকম আমরা পুডিং কেটে নেই। এভাবে কেটে নিলে এটা সহজেই বাইরে বের হয়ে আসবে। এখন যে পাত্রে আপনারা এটাকে সার্ভ করবেন সে পাত্রটা এরকমভাবে ওপরে দিয়ে এটাকে উল্টে দিতে হবে। এই যে আমি উল্টে দিলাম, এই যে দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর ওপরে যে পেপারটা রয়েছে পার্চমেন্ট পেপার, ওটা আমি ছড়িয়ে নিচ্ছি। এই যে আমাদের ভাপা মিষ্টি দই একদম রেডি। আমি উপরে কিছুটা ডেকোরেশনের জন্য আম কুচি আর একটু বাদাম কুচি দিয়ে দেব। আমার দইটা পারফেক্টভাবে সেট হয়েছে, সব দিক দিয়েই ভালো। শুধু আমি এটা ছুরি দিয়ে কাটতে পারিনি, কাটার সময় এটা ভেঙে যাচ্ছিল, এজন্য আমি চামচ দিয়ে কেটে কেটে খেয়েছি। তাই যদি আপনারা এই ভাপা মিষ্টি দইটা তৈরি করেন তাহলে অবশ্যই টক দইয়ের পানি ঝরিয়ে নেবেন। টক দইয়ে যদি মনে হয় পানি নেই, আপনারা আমার মতো যদি মনে করেন যে পানি নেই সেইভাবে যদি করেন, তারপরেও টক দইয়ে পানি থাকে, এজন্য পানিটা অবশ্যই একটু ঝরিয়ে নেবেন। তাহলে আপনাদের এই মিষ্টি ভাপা দইটা আপনারা ভালো মতো কাটতে পারবেন, যেমনটা চিজ কেকের মতো হয়। আমারটা করতে পারিনি, এজন্য আমি চামচ দিয়ে কেটেছি। দেখুন আমারটা অনেক বেশি সফট হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। যদি আপনারা মাটির পাত্রে দই তৈরি করতে চান তাহলে সেই রেসিপি আমার চ্যানেলে আমি আগে আপলোড করেছি, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন। তাহলেই তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।